সংখ্যারেখা যদি হয়ে থাকে তাহলে আমার কাছে দুটো কোশ্চেন। প্রথমত হচ্ছে তুমি আমাকে বলতে হবে যে ভাই, যে √-2 এইটা কি সংখ্যা নাকি সংখ্যা না? প্রথম কথা হচ্ছে এইটা যদি সংখ্যা হয় তাহলে এই রেখার কোথায় এই সংখ্যাটার অবস্থান যদি আপনি খুঁজে না পান তাহলে কি বলবেন? এইটা সংখ্যারেখা না। আর যদি এটা খুঁজে পান তাহলে বলবেন এইটা সংখ্যারেখা। এখন আমি আপনাকে √-2 এই টাইপের কোনো সংখ্যা এই রেখা থেকে আসলে খুঁজে দিতে পারতেছি না, সরি। তার মানে কি এইটা হয় সংখ্যা না অথবা এটা সংখ্যা রেখা না। তাহলে এটা কি? এইটা হচ্ছে ভাই আপনি এইটার মধ্যে যে সংখ্যাগুলো পান ওগুলো হচ্ছে 2, 3, √2, √5, -√5 এই টাইপের সংখ্যাগুলো আপনি এই লাল রেখাটার মধ্যে পাবেন। আর এখানে আমি যে সংখ্যাগুলো লিখছি এই সংখ্যাগুলো প্রত্যেকটাই বাস্তব সংখ্যা, আর এই রেখার মধ্যে আমি বাস্তব সকল সংখ্যার অস্তিত্ব খুঁজে পাই। That's why এই রেখাটার নাম সংখ্যা রেখা না, বরং এটার নাম হচ্ছে বাস্তব সংখ্যা রেখা।